আসসালামু আলাইকুম, welcome back everyone to one more new video on my channel. আমি আজকে চলে এসেছি the biggest shopping mall in Sylhet, Millennium Shopping Centre, Janglarpar Road, Zindabazar. This shopping mall is specially popular for girls cosmetics and jewelleries. So কিছু কসমেটিক্স প্রোডাক্ট কেনাকাটার জন্য আমি এখানে এসেছি অ্যান্ড একটু ক্যামেরাবন্দি করে নিচ্ছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। সঙ্গেই থাকুন, আমি পরিচয় করিয়ে দেব one of my favourite cosmetics and jewelleries shop, যেটা থেকে আমি আমার পছন্দের প্রোডাক্টগুলো কিনে থাকি। আমি চলে এসেছি গহনা বাজারে। চলুন দেখে নিই কী কী রয়েছে এই দোকানের ভেতরে। আপনাদের সাথে শেয়ার করব, পুরো ভিডিওটা দেখতে হলে সঙ্গেই থাকুন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, যদি আমার চ্যানেলের নতুন ভিজিটর আপনি হয়ে থাকেন তাহলে প্লিজ পাশে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অল দিয়ে রাখবেন। এতে করে যা হবে, আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করতে যাব তখন সরাসরি আপনার নোটিফিকেশনে সবার আগে পৌঁছে যাবে। আর যদি অলরেডি ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেই থাকেন তাহলে thank you so much for subscribe my channel. এখানে আপনারা মেয়েদের সব ধরনের আইটেম পেয়ে যাবেন, কসমেটিক্স, জুয়েলারি, এভরিথিং কিন্তু একই দোকানের ভেতরে পেয়ে যাবেন, আপনাকে ঘোরাঘুরি করতে হবে না। সিলেটের মধ্যে আপুরা যারা আছেন কসমেটিক্স, জুয়েলারি পছন্দ করেন কিন্তু কেনাকাটার সময় হিমশিম খেয়ে যান দাম শুনে, যারা রিজনেবল প্রাইসের মধ্যে ভালো কসমেটিক্স এবং জুয়েলারি কিনতে চান তাদেরকে আমি সাজেস্ট করব গহনা বাজারে একবার ভিজিট করার জন্য। আপনি ভিজিট করলেই দেখতে পাবেন হিউজ পরিমাণে কালেকশন তাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে এবং প্রত্যেকটা প্রোডাক্টের রিজনেবল প্রাইস কিন্তু নির্ধারণ করা হয়েছে, যেখানে আপনি আদার্স দোকান থেকে যদি এই প্রোডাক্টগুলো কিনতে যান সেক্ষেত্রে দামটা অনেকটাই বেশি হবে। আমি অনেক দোকান থেকেই কেনাকাটা করি সিলেটের মধ্যে, বাট আমার কাছে গহনা বাজারের যে দামটা আমাদেরকে দিয়ে থাকেন সেটা much better than other shops. আবার যারা ঘরে বসে অনলাইনে কেনাকাটা করতে পছন্দ করেন, বাহিরে বের হতে চান না, তারা কিন্তু খুব সহজেই তাদের কাছ থেকে প্রোডাক্টগুলো বাই করতে পারবেন। আমি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে তাদের পেজ লিঙ্ক দিয়ে দেব। You will get also the phone number. এখানে গিয়ে আপনারা cosmetics, jewellery, whatever you need সেটা অনলাইনে পেজে গিয়ে চুজ করে আপনার অর্ডারটা কনফার্ম করতে পারেন এবং তাদের ফোন নাম্বারে আপনারা স্ক্রিনশট নিয়ে সেই প্রোডাক্টের দামটা জেনে নিতে পারেন ইনবক্স করে। আপনার অর্ডার কনফার্ম করে ফেলুন, সেক্ষেত্রে ঘরে বসেই আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি আপনার হাতে পৌঁছে দেয়া হবে।
ব্রাইডালদের জন্য পেয়ে যাবেন latest diamond cutting, silver colour, gold colour, multiple colour, gorgeous necklace design with most beautiful earrings. And এগুলো কিন্তু অরিজিনাল স্টোন ওয়ার্ক করা, এগুলো নষ্ট হবে না খুব তাড়াতাড়ি। অ্যান্ড এগুলো খুবই নাইসলি সেটিং করা। আমি আবারও বলছি, এগুলো কিন্তু কোনো রকমই কিন্তু কোনো কাপড় আটকে যাবে না। ব্রাইডালদের এর গর্জিয়াস নেকলেসগুলো সর্বনিম্ন ৮,০০০ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ২৫,০০০ টাকার ভেতরে আপনারা এখানে প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা পেয়ে যেতে পারেন। কালেকশন রয়েছে প্রচুর পরিমাণে, আর এগুলো খুবই সুন্দর। এখানে যে পাথরের কাজ করা হয়েছে চুড়ির উপরে, সেগুলো কিন্তু ওড়না কিংবা শাড়ির গায়ে লেগে উঠে যাওয়ার সম্ভাবনা নেই, খুবই নাইসলি সেটিং করে দেয়া হয়েছে। এছাড়াও গোল্ড প্লেটের মধ্যে সোনালি চুড়ি রয়েছে, যেগুলো কালার গ্যারান্টি থাকবে সর্বনিম্ন ৬ মাস থেকে শুরু করে সর্বোচ্চ ৫ বছর পর্যন্ত। এগুলোর কালার কিন্তু ডিসকালার হবে না। আরও পেয়ে যাবেন ছোট বড় সব ধরনের ডিজাইনের কানের দুল, ডায়মন্ড কাটিংয়ের মধ্যে এখানে পাচ্ছেন। সিলভার কালার, গোল্ড কালার এবং মাল্টিপল কালারের দুল পেয়ে যাবেন, যেগুলো শাড়ি কিংবা ড্রেস সব কিছুর সাথে মানানসই। প্রাইস হচ্ছে ১০০ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ২,০০০ টাকার মধ্যে কানের দুলগুলো আপনারা পেয়ে যাবেন। স্যাম্পল থেকে শুরু করে গর্জিয়াসের মধ্যে আংটির কালেকশন অলসো অ্যাভেলেবেল রয়েছে এখানে, যেগুলো ব্রাইডালদের জন্য আপনারা এখান থেকে পারচেস করতে পারেন। এখানে ডিজাইনগুলো কিন্তু ছোট বড় সব ধরনেরই রয়েছে। এছাড়াও মেকআপ করার জন্য সব রকমের বিউটি প্রোডাক্ট যাবতীয় সব কিছুই কিন্তু আপনি এই দোকানটার মধ্যে পেয়ে যাবেন। জাস্ট আপনার পছন্দের যে প্রোডাক্টগুলো সেগুলো সিলেক্ট করে আপনি জাস্ট নিয়ে নিতে পারবেন। এখানে কিন্তু সব ধরনের ক্রিম, শ্যাম্পু, সাবান, ফেস ওয়াশ, মানে night cream, day cream, cleanser, মানে এভরিথিং কিন্তু এখানে প্রসাধনী আপনারা পেয়ে যাচ্ছেন। আর এগুলো সবগুলোই কিন্তু মানে ভালো ব্র্যান্ডের, যেগুলোতে আপনার কোনো রকমের কোনো সমস্যা হবে না আপনার স্কিনে ইউজ করলে।
আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দেবেন এবং অবশ্যই আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। খুদা হাফেজ।